জোর তুম জুরো মানে ভিজিট করা হ্যাঁ দেখা দেখতে গেলে কোনো কিছু দেখতে গেলে ওখানে পৌঁছে যায় যেমন অমুক জিয়ারার ভিসায় এসছে বলছেন আজকাল মানে ভিজিট ভিসাই ভিজিট ভিসা আজকাল ফ্যামিলি অনেকে নিয়ে আসছেন না বা কাউকে বাপ মাকে নিয়ে আসছেন না কি বলছেন জিয়ারা কেউ বলছেন কেউ ভিজিট বলছেন তো জিয়ারা মানে কি এইখানে সৌদি আরব দেখতে জিয়ারা মানে কি দেখা তো জোর জিয়ার এই যে কবর জিয়ারত মানে কি কবর দেখতে যাও আমাদের দেশের লোকেরা কিন্তু কবর জিয়ারত মানেই বুঝে না কবর জিয়ারত মানে কবরে গিয়ে দোয়া করা না দোয়াটা করলেন আরো প্লাস ওইটা কিন্তু দোয়া করার আগেই জিয়ারত হলো জিয়ারত মানে কবর দেখা কবর দেখতে গেলে দুটো ফায়দা একটা আপনার ফায়দা একটা কবর বাসির ফায়দা আপনার ফায়দা কি জুরুল কবুর হা তোমরা কবর জিয়ারত করো না বিশ্বাস আলাহা ফাজুরু হা তোমরা কবর জিয়ারত করিও আগে নিষেধ করেছিলাম এখন আর নিষেধ নেই বলছে না বিশ্বাস আলাহ ফাইন নাহ তো কারণ এই কবর দেখলে জিয়ারত করলে তোমাদেরকে পরকাল স্মরণ করিয়ে দেবে এতক্ষণ দোয়া করেছেন কি পরকাল স্মরণের জন্য দোয়া করতে হবে না কবর দেখলেই হবে কবর দেখলেই হবে তাহলে কবর জিয়ারত মানে দোয়া করা নয় কবর জিয়ারত মানে কবর দেখা ভিজিট করা মাঝে মধ্যে কবর দেখা কবর পাশে দাঁড়ান হতে হবে কি ইমান তাজা হবে আখেরাতকে তুচ্ছ মনে হবে আমার বাপ এত হ্যাঁ বড়ো আলেম ছিল অমুক এত বড়ো আলেম ছিলেন তিনি চলে গেছেন অমুক এত বড়ো শক্তিশালী মানুষ ছিলেন চলে গেছেন অমুক রাজাবাদশা চলে গেছেন আরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী চলে গেছেন আমাকে যেতে হবে আমি তো অসুস্থ মানুষ কখন যে চলে যাই আখেরাত স্মরণ আছে আখেরাতের যেন কিছু করি এটা হচ্ছে আপনার লাভ আমার লাভ দ্বিতীয় লাভ হচ্ছে যখন সালাম বললেন আর কি সালাম বলবেন সন্নতি তরিকা এই যে সালাম শান্তির দোয়া করলেন ওইটা তার জন্য হইল আর তার সাথে যদি দোয়া করেন আর একটু নিজের জন্য না আবার কবর কাছে পড়ে না বাবা তোমার জন্য কেউ দোয়া করছো কবর কাছে গিয়ে তোমার জন্য দোয়া করবে না কবর কাছে কার জন্য দোয়া করবে কবর বাসিদের জন্য দোয়া করবে তাহলে দোয়া করতে আল্লাহ দোয়া করেন আ বেশি তো জানা নেই এটা কমপক্ষে জানা আছে জানাজার দোয়া আর দোয়া করেন যে আল্লাহ আইজু মিন আযাবিল ক্বাবর ওয়া মিন আযাবিন আল্লাহ মাগফির লাহ হাম বহু वचन যদি অনেক কবর থাকে তাহলে আল্লাহ মাগফির ওর হাম ওয়া আফিহিম ওয়া আফওয়ান ওয়া আকির নুজালহুম ওয়া যে হাদিস যে দোয়াগুলো লম্বা দোয়া রয়েছে কত সুন্দর দোয়া এই দোয়াটি এই দোয়াটি অবশ্যই আপনারা মুখস্থ করার চেষ্টা করবেন কবর যিয়ানত করছেন আর গিয়ে দোয়া করছেন আল্লাহ রব্বাহাবলি মিনাস সালেহীন আরই কোনো যুক্তি আছে যে কবরের কাছে গিয়ে আল্লাহ আমাকে হ্যাঁ এটা কথা হইলো নাকি তাহলে কবরের কাছে গিয়ে কবর ওয়ালাদের জন্য দোয়া করবে তাদের কল্যাণের জন্য দোয়া করবেন দেখ অর্থ বুঝিয়ে দেবেন নিজের বাংলা ভাষায় দোয়া করেন আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও আর আমাকে মাফ করে দেওয়া দাদা দাদিকে মাফ করে দাও যারা ওইখানে আছে ওদেরকে মাফ করে দাও নিজের ভাষায় দোয়া করে আর কবর জিয়ারত করতে গিয়ে যে কত বেদাত ইন্ডিয়া বাংলাদেশে জানে একবার যেহেতু জানা যায় বুঝতে আমরা তো সাধারণত জানা যায় ও হয় না না সুযোগও গ্রামে ছিল না আলহামদুলিল্লাহ লোক সব কিন্তু একবার গিয়ে আমাকে দোয়া করতে লাগিয়েছে মাদ্রাসা তালবিলিম এই তেসরি চৌথি জামাতে পড়ি বেশি পড়া তখন ছিল না হলে তো ওদেরকে ভালো করে সাইজ করতাম তো তখন সাইজ করার মতো ক্ষমতাও ছিল না আর গ্রামের প্রভাবশালী লোকেরা বলছে দোয়া হইল না সরাসরি গিয়ে আমি দোয়া করেছি যে দোয়াগুলি জানাজার বা যে কবর আজাবের দোয়া থেকে আশ্রয় দোয়া রয়েছে না নানা দোয়া হইলো না এতবার দরুদ সরি পড়তে হবে কতবার এগারো বার না কয়বার আল্লাহ জানে আর এতবার কি করতে হবে হ্যাঁ সুরা এখলাস পড়তে হবে সুরা ফাতে পড়তে হবে বকসাইতে হবে তারপরে দোয়া করতে হবে সবগুলি বেদাত সবগুলি বেদাত এখানে নিজেও গুণাগার হয়ে আসলেন আর যদি ওই কবরবাসী রাজি হয়ে থাকে যে আমার জিয়ারতটা এই বেদাতি তরীকে করি ওইটাই শিখিয়ে গেছে আপনার বাপ আপনার মুরুব্বি তাহলে তারাও গুনাগার তারাও গুনাগার ভালো করে শোনা সোন্নতি জিয়ারত করবেন জিয়ারত তিন রকম শিরকি জিয়ারত বেদাদি জিয়ারত আর শরীয়ত সম্মত সোন্নতি জিয়ারত সন্নতি জিয়ারত করবেন শিরকার বেদাতে জিয়ারত করবেন না কবর কাছে কিছু চাই চাইলে আর আশা রাখলে শিরকি জিয়ারত আর কবরে গিয়ে প্রমাণিত নয় বেদাতির তরিকায় যদি নতুন তরিকা কিছু করেন আপনার বাপদাদার তরিকা যদি জিয়ারত করেন তাহলে সেটা বেদাতি তরীক বেদাতি কাবের